আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি অনেক ভালো আছেন। তো মূলত একটা কথা বলার জন্য ভিডিওটা করা। তো আমি গিয়েছিলাম নামাজ পড়তে, নামাজ পড়ে এসে দেখি আমার একটা কবুতর মাটিতে পা ফেলতে পারতেছে না। তারপরে ভাবলাম হয়তো সুতা টুতা পেছে বেজে গেছে আর কি। পরে খেয়াল করে দেখি যে না, পায়ে কিছুই নেই। তারপরে কষ্ট করে ধরলাম, ধরার পরে দেখি যে মানুষ কতটা নিষ্ঠুর হলে এমন কাজ করতে পারে। একদম মানে এমনভাবে বাড়িটা মারছে যে পাওটা একদম ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে। দেখেন কিভাবে নড়তেছে পাওটা। মানুষ কতটা নিষ্ঠুর হলে এমন কাজ করতে পারে। এদিকে আসুন, মানে পাওটা একটু দেখেন যে কিভাবে ভাঙছে। তো এইটা এখন কি করব, কি করার আছে আর? এইখান থেকে এই যে বাড়ি মারছে, রক্ত বের হতেছে। এই যে, এই যে মানুষ কতটা নিষ্ঠুর হলে এমন কাজ করতে পারে যে একটা অবলা জীব যে কথা বলতে পারে না, ও তো আর মনে করেন যে আমারে ডেকে বলে নাই যে আমার পাটা ভেঙে গেছে। তো আমি দেখতে পারলাম যে হাঁটতে পারতেছে না। তো এর দুইটা ডিমও আছে, ঠিক আছে, মানে এইটা হচ্ছে নর কবুতর, এর দুইটা ডিম আছে খাঁচায়। তো এই ডিম দুইটা কি হবে এখন? বুঝলাম যে মাদিটা আছে মাদিটা তুলবে, কিন্তু মাদিটারে যে খাওয়াতে হবে সে খাওয়াবে কিভাবে এখন? মানুষ কতটা নিষ্ঠুর হলে এমন কাজ করতে পারে। তো আপনাদের যাদের আশেপাশে কবুতর আসে, মানুষের কবুতর আসে, তো দয়া করে এরকম কাজ করবেন না যে সেই কবুতরটা ক্ষতি হয়। ক্ষতি হওয়াটা বড় কথা না, তার বাসায় ডিমও থাকতে পারে, আবার বাচ্চাও থাকতে পারে। তো এরকম কাজ কেউ করবেন না। তো এই কবুতরটা ছিল আমার খুবই পছন্দের একটা কবুতর। আমি এর আগে ভিডিওতে হয়তো দেখছিলেন যে এই কবুতর জোড়াটা আমি নিয়ে আসছিলাম বগুড়া ধাপের হাট থেকে। তো এই কবুতরটা আমার খুবই শখের কবুতর ছিল, বোম্বাইয়ের কবুতর, এটা বোম্বাই কবুতর, খুবই শখের একটা কবুতর ছিল। তো আমি স্বপ্নেও ভাবিনি যে আমার এই কবুতরটার এমন হাল হবে। তো জানি না যে পাওয়াটা ঠিক হবে কিনা, আপনারা সবাই একটু দোয়া করবেন। আর কি বলবো, ভাষা খুঁজে পাচ্ছি না।
আমি জানি না আমি কি পাপ করছি, আল্লাহ আমারে শাস্তি দিতেছে। একে তো কালকে একটা গিরিবাজ কবুতর হারাই গেছে, যেইটা আমার এক আঙ্কেল আমারে গিফট করেছিল, দিয়েছিল পালার জন্য। তো ওই কবুতরটা কালকে হারাই গেছে। তো আজকে আবার এমন কাজ হইলো যেটা মেনে নেওয়ার মতো না। এমনভাবে বাড়িটা মারছে যে পাটা একদম গুঁড়া হয়ে গেছে, আর এইটা সারানোরও কোনো বুদ্ধি নেই। তো কোনো ঔষধে কাজ হবে না মনে হয়। তো তারপরও আমার এক নানি ছিল, আমার আম্মু বলতেছে যে তোর নানি ঔষধ জানে, মানে গাছ জানে, ওই গাছটা পায়ে বেঁধে দিলে নাকি পাটা সেরে যাবে। তো সেইভাবে মনে করেন যে আমি নানিরে যে বললাম, তো তারপর নানি গাছটা তুলে এনে ওইভাবে সুতা দিয়ে বানতেছে, সাদা সুতা দিয়ে বানতে হবে।
তারপর আল্লাহ জানি না কি হবে, কাজ হবে কি না। তো তারপরে ওইভাবে বেঁধে দিতেছে আর কি, দেখা যাক। আল্লাহ, আপনারাও একটু দোয়া করবেন যে আল্লাহ যেন আমার কবুতরটা সারিয়ে দেয়। তো এখন আর কি করার, যেহেতু একটা কাজ হয়েই গেছে, তারপরে দেখা যাক কি হয়। কবুতরটা পায়ে বেঁধে দিচ্ছে, আর যেহেতু ঔষধে কাজ হবে না, দেখা যাক গাছেও যেহেতু কাজ হয়, আল্লাহ গাছের ভিতরেও শক্তি দিয়েছে, দেখা যাক কত দূর কি হয়। না হলে আর কি করার, পাটা নষ্ট হয়ে যাবে কবুতরের। দোয়া করবেন আপনারা যেন আমার কবুতরটা একটু সুস্থ হয়ে যায়। আমি মানসিকভাবে ঠিক নেই, জানি না কি রেখে কি বলতাছি। যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো আপনারাও একটু সাবধানে থাকবেন, যাদের কবুতর বা অন্যান্য পশু পাখি আছে তারাও একটু দেখে শুনে সাবধানে রাখবেন, না হলে আমার মতো এমন ক্ষতি হয়ে যেতে পারে। তো আলহামদুলিল্লাহ কবুতরের পায়ে গাছ বাঁধা শেষ। এখন আমরা কবুতরটা রেখে দিব, দেখি কি হয়, নিরাপদ স্থানে রেখে দিলাম। তো এই দেখুন কবুতরের কি হাল, পা ফেলতেই পারতাছে না, হাঁটা তো দূরের কথা। তো তারপরেও এইভাবে রেখে দিলাম, দেখি কি হয়। তো কবুতরটির আপডেট জানতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।